আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। একটা ইউজ অ্যাপার্টমেন্টের জন্য আজকে ভিডিও করছি। এটা হচ্ছে রায়ের বাজার টালি অফিস মোড়, টালি অফিস মোড় বলে, যেটা শিকদার রিয়েল এস্টেট এই এলাকাটার নাম। আমরা আছি দোতলায়, লিফটের 1। এটা 10 কাঠা একটা জমি। এই 10 কাঠা জমির উপরে আপনার 4টা ইউনিট করা, দেখতে পাচ্ছেন। এই পাশে 2টা ইউনিট করা আছে, এ পাশে 2টা ইউনিট করা। এটা হচ্ছে লিফটের স্পেস, একটা লিফট আছে এখানে। এটা সিঁড়িটা, ফ্ল্যাটটা দেখিয়ে তারপর আমি ডিটেলস আলাপ করবো না। এটা ড্রয়িং, ডাইনিং অনেক বড়, কারণ হচ্ছে বাইরের সিস্টেমের মতো করা। এখানে কিচেন, কিচেনে আমরা জানি যে বাইরে যেগুলো আছে এগুলো একটু ওপেন রাখে, এটা ওপেন আছে, যে একেবারে খোলা কিচেনটা। বুঝতেই পারছেন কিচেনের পাশে কত বড় জায়গা। ফ্ল্যাটটা কিন্তু বড় সাইজ, 2200 স্কোয়ার ফিট প্লাস একটা কার পার্কিং পাবেন এটার সাথে। এলপি গ্যাস ইউজ করতে হবে, এটাতে এলপি গ্যাস। এটা একটা বেডরুম, অ্যাটাচ টয়লেট। দোতলায় প্রচুর আলো বাতাস, বুঝতে পারছেন। এখনো কোনো লাইট জ্বালানো হয়নি, দিনের আলোতেই আমরা ফ্ল্যাটটা দেখতে পাচ্ছি। ওখানে আপনার একটা ভালো একটা স্পেস আছে, বারান্দার মতো করে দেওয়া, আপনি চাইলে ওটা অ্যাটাচ করে নিতে পারেন ফ্ল্যাটের সাথে। এখানে একটা কমন ওয়াশরুম করা আছে। এটা আরেকটা বেডরুম। সামনেই কিন্তু আপনার রোড, হ্যাঁ, সামনেই আপনার বারান্দাটা। এটা মাস্টার বেড, পাশেরটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডটা লক করা আছে, কারণ এটা জিনিসপত্র আছে, এই কারণে লক করা। যাই হোক, ওটা সরাসরি এসে দেখতে হবে আপনাদের। এটা আর একটা বেড, সামনেই বারান্দা, অ্যাটাচ টয়লেট এই বেডটার সাথেও অ্যাটাচ টয়লেট করা আছে। আমরা দেখে নিলাম। এটা হচ্ছে আপনার 4টা বেড, 4টা বাথ।
তিনটার সাথে অ্যাটাচড একটা কমন কিচেন। আমি আবারও বলে দিচ্ছি, ফ্ল্যাটের সাইজ হচ্ছে 2200 স্কোয়ার ফিট প্লাস একটা কার পার্কিং পাবেন এটার সাথে। এটা আপনার দ্বিতীয় তলায় লিফটের 1, 10 কাঠা ল্যান্ডে 4টা ইউনিট করা। চারটা ইউনিট করা বলতে সবগুলো সেম সাইজ না, ছোট বড় আছে। এটা 2200, এটা বড় সাইজ। হ্যাঁ, এটা লিফটের 1 দ্বিতীয় তলায়, ঠিক আছে। লোকেশনটা বলে দিচ্ছি, টালি অফিস যে মোড়টা, হ্যাঁ, শিকদার রিয়েল এস্টেট বলে এটা, টালি অফিস মোড়, শিকদার রিয়েল এস্টেট। যাদের বড় ফ্ল্যাট দরকার, 4 বেডের ফ্ল্যাট, তারা দেখতে পারেন, খুব আর্জেন্ট সেল হচ্ছে। জি, ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01877117049। এটা হচ্ছে ফোন নাম্বার। এটা হোয়াটসঅ্যাপ নাম্বারও খোলা আছে, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ফোন দিবেন, কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।